চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ান শাও এর সাথে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। সরাসরি যাচ্ছি তার কাছে। স্বর্ণা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? বৈঠকে কি নিয়ে আলোচনা হলো বিস্তারিত জানাবেন।
সামিয়া, গতকাল রাতে কিন্তু চীনের কমিউনিস্ট পার্টির এই নেতা জিয়ান শাও কিন্তু বাংলাদেশে এসেছেন এবং তারপর আজ কিন্তু সকাল থেকেই তিনি দফায় দফায় বিভিন্ন বৈঠক করেছেন এবং কিছুক্ষণ আগে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথেও কিন্তু তিনি বৈঠক করেছেন এবং ঘণ্টাব্যাপী যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু উঠে এসেছে কয়েকটি জিনিস নিয়ে কিন্তু আসলে আলোচনা করা হয়েছে। প্রথমত যে জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে তা হলো আসছে আসন্ন প্রধানমন্ত্রীর যে চীন সফর রয়েছে তা নিয়ে, তাতে কি আলোচনা হতে পারে, তাতে কোনো চুক্তি হতে পারে কিনা, কোনো স্মারক হতে পারে কিনা, সে সম্পর্কে কিন্তু উঠে এসেছে। এবং সেখানে আমাদেরকে এই আলোচনার পর, তাদের বৈঠকের পর আমাদের সাথে কথা বলেছেন এই কমিউনিস্ট পার্টির নেতা এবং তার পাশাপাশি হাসান মাহমুদ, এবং দু নেতাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বাংলাদেশ এবং চীনের অভ্যন্তরীণ সম্পর্ক আরো সমুন্নত করার কথাই কিন্তু বারংবার চলে এসেছে। এবং তার পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফরে বিভিন্ন ধরনের এর আমাদেরকে বলা হয়েছে কিছু রেভলিউশনারি কিছু চুক্তি সই হতে পারে, এমনটা যেমন আমাদেরকে জানিয়েছেন চীনের কমিউনিস্ট পার্টি নেতা, তার পাশাপাশি আমাদেরকে কিন্তু পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও জানিয়েছেন আট থেকে এগারো তারিখের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীনে সফর হতে পারে এবং সেই সফরে উঠে আসতে পারে বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের নিরাপত্তা, তার পাশাপাশি ব্রিক্সে বাংলাদেশের অন্তর্ভুক্তি নিয়ে সেই আলোচনা নিয়েও চীনের যে সাহায্য তাও কিন্তু চাওয়া হবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, প্রধানমন্ত্রীর এই সফরের দিকে কিন্তু ভারতের সফরের ঠিক পরপরই চীনের কমিউনিস্ট পার্টির নেতার এই সফর নিয়েও কিন্তু বারংবারই কথা হচ্ছিল এবং তখন কিন্তু আমাদের জানানো হয়েছে, আমরা যখন প্রশ্ন করেছিলাম হাসান মাহমুদকে যে তিস্তা চুক্তি নিয়ে কোনো কথা হয়েছে কিনা, কোনো আলোচনা হয়েছে কিনা, তিনি আমাদের জানিয়েছেন যে চীনের সাথে এই বৈঠকে তিস্তা নিয়ে কোনো আলোচনা হয়নি, তবে প্রধানমন্ত্রী যেহেতু যাচ্ছেন কিছুদিন পরেই চীনে, সেখানে হয়তোবা আরো বিশদ আলোচনা হবে। এবং তার পাশাপাশি চীনের সফর নিয়েও কিন্তু আরো আমাদেরকে তথ্য দেওয়া হয়েছে এবং সবশেষে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে যে চীনের কমিউনিস্ট পার্টি এবং আওয়ামী লীগ একই দর্শনে বিশ্বাস করে এবং তারা কিন্তু ভিশন বাংলাদেশের ভিশন একচল্লিশ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের সহযোগিতা করারও কিন্তু আশ্বাস জানিয়েছেন। আসলে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সামিয়া সবশেষ তথ্য।
সুলতানা স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।